Oh my god, brand new Pakistan super exclusive. আজকে 750 টাকার অফার কাকে দিব আমি তো বুঝতেই পারছি না, কাকে রেখে কাকে দিব ড্রেস, কোনটা রেখে কোনটা নেবেন। ও মাই গড, এই ড্রেসের কোয়ালিটি মানে মেডেল দেওয়ার মতো, অ্যাওয়ার্ড পাওয়ার মতো কোয়ালিটি। এমন প্রাইসে কিভাবে এত হাই রেঞ্জের dress possible? Just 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 crush খাবেন। হ্যাঁ, আর এটা তো ফ্রিতেই দিয়ে দিতেছি বলতে গেলে, এটা হোলসেলে পাচ্ছেন। হ্যাঁ, আর একটা বিউটিফুল জিনিস দেখেন, কোনটা রেখে আজকে কোনটা নেবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি তানহাজ এক্সক্লুসিভের ড্রেস নিয়ে চলে আসছি তানহাজ কালেকশনস থেকে লাইভে। ভাই আজকে আমারই মাথা নষ্ট হয়ে যেতেছে, আপনাদেরকে আমি কিছু বলাই আমি ভুলে যাচ্ছি যে আসলে বলবোটা কি। হ্যাঁ, ওকে ডান। আসসালামু আলাইকুম লিখেছেন অনেকে, ওয়ালাইকুম আসসালাম। প্যান্ট থেকে শুরু করে এখন তো ফার্সি প্যান্ট, এই প্যাটার্নের প্যান্ট খুবই আপনারা জানেন যে ট্রেন্ডে আছে। হ্যাঁ, যারা এক্সক্লুসিভের ড্রেস নিতে চাচ্ছেন, আর অবশ্যই সাইজ অ্যাভেলেবেল। এই লাইভের ড্রেস আমরা সাইজ মেনশন করে অর্ডারটা প্লেস করতে হয়। কি যে সুন্দর সাইডের ওয়ার্কটা, জাস্ট লুক, কি পরিমাণ লাক্সারিয়াস। হ্যাঁ, যেগুলো আপনার ভিডিও পেয়েছেন সেটাও পাবেন। আর এটা আমি দেখেন, মানে এটা আমি কোন দিক থেকে আসলে স্টার্ট করব, কোন দিক থেকে আসলে <laughs> কি করবো আমি বুঝতে পারছি না। এত নাইস, my goodness, সাংঘাতিক সুন্দর। এখানে আসলে একটু ফোকাসে প্রবলেম হচ্ছে, এখানে দাঁড়ালে আমরা ঠিকঠাক আছে। কালারটা জোস জোস জোস। একটু লুজ লুজ ফিটিংসে পরবেন, যার যে সাইজ তার চেয়ে একটু ওভার সাইজ নেওয়ার চেষ্টা করবেন, তাহলে লুকিংটা ভেরি প্রিটি আসবে। ওকে, কারা কারা আছেন ডিটেলিং থেকে শুরু করে এত নাইস এভরিথিং। হ্যাঁ, সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব, শেয়ার করে দিবনি। ওপস, ড্রেসের কর্নারের কাজটা জাস্ট দেখেন, মানে প্যান্টটা অনেক সুন্দর। হ্যাঁ, অনেক অনেক সুন্দর। আজকে অনেক দূরে আমি ক্যামেরা সেট আপ দিয়েছি because of যাতে একটু ড্রেসটা দেখা যায়। হ্যাঁ, না হয় কি ড্রেসটা যদি দেখাই না গেল তাহলে তো আপনারা কিচ্ছুটাই বুঝবেন না, এত নাইস। আবার এখানে আসলে আবার ফোকাসে প্রবলেম হচ্ছে, কোন দিকে যাই বলেন তো, কোন দিকে যাই। আচ্ছা যাই হোক, যারা যারা আছেন একটু লাভ লাইক ওয়াও করে দিয়েন, অ্যান্ড হচ্ছে সব ঠিকঠাক আছে কিনা একটু জানিয়ে দেন। হ্যাঁ, দ্রুত একটা লাইভ করবো, ধুমধাম আসছি ধুমধাম যাবো। এক তো হচ্ছে গিয়ে হোলসেলের ড্রেসগুলো কোয়ান্টিটি নাই, খুবই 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 কম। আর যেটা হচ্ছে গিয়ে আপনার ধুম করে অর্ডার করবেন, ভিডিও দেখে আমাদের অর্ধেক আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেছে। আপনারা কে কে পাবেন আমি নিজেও জানি না, কে কে পাবেন না তাও জানি না, কারণ সাদাবাহার যারা পরে অরিজিনাল তাদের আইডিয়া আছে ওই ড্রেস কত টাকায় কিনতে হবে। এবং এখানে কোনো কিছু কাস্টমাইজেশনে আমি কোনো কিছু বাড়ানো কমানো করিনি, তবে আপনি এক্সেল অব্দি পাচ্ছেন, 50 সাইজ অব্দি পাচ্ছেন, যেটা আসলে খুবই রেয়ার পান। হ্যাঁ, 50 অব্দি পাবেন। যারা যারা আছেন একটু লাভ লাইক ওয়াও করে দিন, শেয়ার করে দিন। হ্যাঁ, আচ্ছা যাই, ওকে ওকে ওকে। 750 টাকার গিফট ভাউচার পেতে হলে দুটো রিলসে লাভ লাইক ওয়াও করে দিয়ে আসেন। হ্যাঁ, আজকে খুব শর্টকাট একটা ছোটো লাইভ করবো, that's why খুব বেশি আপনাদেরকে অলরেডি আমি এটার ভিডিওটা দেখে নিন আপনারা। হ্যাঁ, দুটো ভিডিও, এটাতে লাভ লাইক দিয়ে আসেন, এই একটা আর এই একটা। হ্যাঁ, দুটো কালার, এগুলো হোলসেলে পেয়ে যাবেন ইনশাল্লাহ ইনশাল্লাহ। লাভ লাইক দিয়ে আসেন, দিয়ে এসে হচ্ছে কি আপুর কাছ থেকে গিফট নিয়ে নিন। ওকে, যেটা আমি টাইটেলে দিয়ে রেখেছি। আর সবার জন্য যেহেতু হোলসেলে যাবে, সো এটা আমাদের যারা হোলসেলার আছে তারা জানে এটা 4 থেকে 5 মাস লাগে একটা ড্রেস রেডি হয়ে আসতে। সো বললাম আর ধুম করে এই ড্রেস চলে আসবে সেটা হবে না, that's why. ওকে, বিসমিল্লাহ করছি। এই ড্রেসটা দিয়ে ভীষণ সুন্দর, এটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট যেটা ওদের ফিক্সড প্রাইস করা থাকে, সেই ব্র্যান্ড থেকে এসছে। আমি সুন্দর মতো দেখিয়ে দিই। আমি আমার আবার মেরুন কালার খুবই পছন্দের কালার, ট্রাস্ট মি, আমার মেরুন খুবই ফেভারিট কালার। তো আমি জানি না কয়জনকে ড্রেসটা দিতে পারবো, কয়জন পাবেন তাও জানি না। আপনারা জানেন যে এথনিকের খুব লাক্সারিয়াস কোকো এথনিক খুব থাকে না যে অনেক অনেক এক্সপেন্সিভ, 12,000, 16,000, 8,000, 7,000, মানে অনেক ভ্যারাইটিস আপনারা পান, এত রিজনেবলে পান সাইজ ওয়াইজ, মানে ভাবাটাই আসলে মুশকিল। ম্যাটেরিয়ালটা হয়ে যাবে জর্জেট কটনের ভিতরে। আমার হাতে এই মুহূর্তে আমি যেটা দেখাচ্ছি এটা এল সাইজে আছে। হ্যাঁ, ওড়নাটা এবার খুবই প্রিটি আসছে, আমি ওড়নাটাও দেখাবো নি, দেখিয়ে নিন। ক্যামেরা এক দুই শেড লাইট আসতে পারে, বাট কালারটা একটু ডার্ক হবে। হ্যাঁ, এই যে দেখেন খুবই নাইস। এখানে একটা এক্সট্রা প্যাচেস যাবে, প্যাচেসটা খুব সুন্দর করে ফিক্সড করা থাকবে পুরো বডির মধ্যে। ডিটেইলিংগুলো জাস্ট দেখেন খুবই নাইস। এখানে কিন্তু জয়েন্ট লাইন থাকবে, বোরিং থাকবে। টোটাল তিন পার্টের একটা ড্রেসটাকে এক পার্টে আনা হবে। এগুলো একটু নিচের পোর্শনটা না একটু ঘের থাকে, অনেকখানি ঘের থাকে। যারা আছেন একটু লাভ লাইক ওয়াও করে দেন, শেয়ার করে দেন। এই যে কর্নারে দুটো প্যাচেস, এটাও ফিক্সড করা থাকবে, দেখতে পাচ্ছেন দারুণ ওয়েতে। নিচের যে কাজটা এটাও খুবই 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 জোস। ওকে, এই হয়ে যাচ্ছে আমাদের ড্রেসের দামান পোর্শনটুকু। আর আপনারা তো দেখেনি এখন সবগুলো কোকো থেকে শুরু করে এথনিক, এখন কিন্তু এই প্যাটার্নের এই মোটিভের পাকিস্তানি ড্রেসগুলো খুবই হিট যাচ্ছে এবং এটাই কিন্তু এখনকার ট্রেন্ড হয়। কুর্তা স্টাইল অনেক লং লেন্থ অথবা এই ওয়েতে কিন্তু পরা হয়। এখানেও দেখেন কি সুন্দর করে আপনার কাজগুলো আছে। কালারটা কিন্তু ক্যামেরাতে যা আমরা দেখতে পাচ্ছি তার চেয়ে 2-1 শেড ডার্ক হবে। হ্যাঁ, ওড়নাটা এবার খুব সুন্দর দিয়েছে, একটু ইউনিক। তারা তাদের হচ্ছে কি দেখা যায়, দেখেছেন ওনার মধ্যে আলাদা কিন্তু একটা স্ট্রাইপের মতো টেক্সচার আছে। এই যে দেখেন এখানে আবার টার্সেলিংটা খুব সুন্দর করে আছে, পুরো বডিতে কিন্তু একটা স্ট্রাইপ টেক্সচার আছে। পাকিস্তানি ড্রেস ওরা যেই টাইপসের ওড়নাগুলো ইউজ করে, ব্র্যান্ড চেষ্টা করে সর্বপ্রথম আপনাদেরকে সেই ওড়নাগুলো প্রোভাইড করার জন্য। আর ওদের তো স্টিচিং আর কাপড় কোয়ালিটি নিয়ে বলার কিছু নেই, বাংলাদেশের সেরা, আর কি বলবো। আপু পেজে মেসেজ দিয়েছে, রিপ্লাই দেন। আপু পেজে অনেক প্রেশার, দুপুরে একটা হোলসেল ক্লিয়ারেন্স লাইভ গিয়েছে তো আপু প্রচন্ড প্রেশার পেজে, আপনি একটু কষ্ট করে স্ক্রিনশট ফুল অ্যাড্রেস ফোন নাম্বারটা একটু ওয়েট করেন। আর সবচেয়ে বড় ফ্যাসাদ হয়ে গেছে আজকে, একটু আগে রিলসগুলো দেওয়ার পরে প্রেশার অনেক বেড়ে গিয়েছে, because মানে কোনো প্রাইস না শুনে আপনারা ধুমায় অর্ডার করতেছেন, ওয়েবসাইটে দিতে পারিনি এখনো। তো আমার ওয়েবসাইটের যে ম্যানেজার আছে সে বলে দিছে ম্যাম ড্রেস থাকবে কি না থাকবে আমি জানি না, আমার জন্য এত এত পিস রেখে দেন। ও এই পিস নিয়ে সুন্দর মতো রেখে দিছে, সেটা তার ওয়েবসাইটে দিতেই হবে। তো যদি কোনো কারণে আমার লাইভের চলাকালীনও যদি আপনি ইনবক্সে সোল্ডার শুনে ফেলেন, চেষ্টা করবেন ওয়েবসাইটে একটা ঢু মারার জন্য, ঠিক আছে? কারণ হোলসেল প্রাইসে যাবে তো অনেকে প্রাইস না জেনে অর্ডারটা প্লেস করে দিয়েছে। আমি যখন একটা কিছু বলি, যারা আমাদের কাছ থেকে ড্রেস নিয়ে সেল করছে অথবা যারা রেগুলার আমাদের কাছ থেকে ড্রেস নেয়, বিশেষ করে যারা এক্সক্লুসিভের আপুর আছে, তারা খুব ভালো মতো জানে আপু একটা কথা বলেছে মানে এটা ভয়ানক ডিসকাউন্টে যাবে, সো এটা আর পাওয়া যাবে না, যেটা হয় অল অফ the time, সেজন্য কিন্তু তারা অলরেডি অর্ডারটা প্লেস করে দিয়েছে। প্যান্টটা দিয়ে দিতে হবে, প্যান্ট তো দেখিয়ে ফেলেছি না, অনেক সুন্দর রে ভাই, আরাম কাকে বলে। আরেকটা বিষয় বলে রাখি, এটার প্যান্টের পিস কিন্তু কোনো স্যালোয়ারের কাপড় দিয়ে করা না, বডিটা যেই ম্যাটেরিয়াল আমরা পাবো সেই ম্যাটেরিয়াল দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা জিনিস। হ্যাঁ, আমি জানি না আপনারা বুঝতে পারছেন কিনা। ওকে, তারপর আমি এনাদার ওয়ান দেখিয়ে দিচ্ছি। মানে প্রতিটা জিনিস আপু এত নাইস, আমি কোন দিক থেকে শুরু করব, কোন দিক থেকে শেষ করব, কোনটা বলবো কোনটা রাখবো, আমি লিটারেলি ড্রেস দেখে আজকে পুরো ফিদা হয়ে গেছি। হ্যাঁ, পরের ড্রেসটা পরে আসতেছি, সবাই সাথেই থাকেন।
বলেছি কিন্তু, হ্যাঁ ধুমাধুম লাইভ। এটা দেখেন, এটা আপনি যে সাইজটা নেন না কেন সাইডে কিন্তু একটু ট্রায়াঙ্গেল প্যাটার্নের ডিজাইন আছে, হ্যাঁ এটা কিন্তু অবশ্যই থাকবে। ওকে, এটা কিন্তু অবশ্যই থাকবে। দেখতে পাচ্ছেন ওনাটা ভেরি এক্সপেন্সিভ, ওনাটা এক সাইড হয়ে গেছে, সমস্যা নেই, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন সাইড থেকে কিন্তু সুন্দর করে এই ট্রায়াঙ্গেল প্যাটার্নটা থাকবে। এটার সাইজ কি কি আসছে, এটার সাইজগুলো আমি বলে দিচ্ছি। ওকে, এটাও প্যান্টটাতে কিন্তু হিউজ সুন্দর কাজ থাকবে। আমি দূরে সেট আপ না দিলে হয় কি আপনারা না আজকে বুঝতে পারবেন না, কারণ আজকে হোলসেল প্রাইসে যে ড্রেসটা পেতে যাচ্ছেন সেটাও সেম। ওয়াও, ওনার ম্যাটেরিয়ালটা দেখেন টোটালি ডিফারেন্ট, খেয়াল করেছেন একটু ধুপিয়ান টাইপস ম্যাটেরিয়ালের মধ্যে আছে। আর এগুলো দেখেন এক্সট্রা প্যাচেসটাকে খুব সুন্দর করে ফিক্সড আপ করেছে। আমি আসলে কোন দিক থেকে দেখাবো বুঝতে পারছি না। ওনার ম্যাটেরিয়ালটা দেখেন টোটালি ইউনিক আছে। আর এখানে একটা প্যাচেস, এখানে একটা প্যাচেস, চতুর্দিকে কাজ যাবে। হ্যাঁ এই যে দেখেন চার কর্নারে চারটা প্যাচেস ফিক্স থাকছে, এই যে দেখেন খুবই সুন্দর। হ্যাঁ এই যে মানে এত নাইসলি মেনটেন করেছে, ট্রাস্ট মি, আর কোনো সিথ্রু হবে না বডি, এত নাইস একটা ম্যাটেরিয়াল ইনশাল্লাহ পাবো। আর সাইডের যে কাজগুলো আমরা দেখতে পাচ্ছি, সাইডের কাজগুলো কিন্তু সাইজের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? যা যে সাইজ আছে সাইজ মতো অর্ডার করে দিবেন, রেডি টু ওয়্যার নিবেন আর সুন্দর মতো পরে ফেলবেন, ঠিক আছে? নিবো আর সুন্দর মতো পরে ফেলবে। এত সুন্দর হতে হবে কেন ভাই, কি কারণ, কারণটা কি? এত সুন্দর কেন হইতে হবে? হ্যাঁ কারণটা কি? হ্যাঁ ওনাটা আবার একটু কষ্ট করে ফোল্ড করে দেন তো, খুবই সুন্দর। হ্যাঁ আজকে আপনাদের জন্য একটা জিনিস পাকিস্তানে সেম রাখা হয়েছে, কোনো রকমের আমি কোনো কাস্টমাইজ করি নাই, ঠিক আছে? আমরা আলহামদুলিল্লাহ সবই সম্ভব। তারপর আপনাদের কথা চিন্তা করে বহুত প্যারা নেই, ঠিক আছে? আজকের এই ড্রেস, হ্যাঁ আমি শুধুমাত্র একটু একটা জিনিস কি, আমি এটা একটা জিনিস ডিরেকশন দেইনি, তো পাকিস্তানি যা আছে সেম অ্যাজ it ইজই পেয়ে যাবেন, আমি বলে দিব একটু পরেই। এই যে ওয়াও, এটা আমি একসাথে প্রাইস বলে দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা আসেন, তারপর ড্রেসটা দিয়ে দেন। এই ড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর। ওটার সাইজ যাবে কি কি রে? ওটা যেটা মেরুন দেখালাম এটা হচ্ছে 46 অব্দি সাইজ যাবে, হ্যাঁ 38 to 46। ওকে, আর এটার সাইজ কি কি আছে? এটার সাইজ হবে medium and large. Okay, medium and large, এটা মিডিয়াম এন্ড লার্জ হবে। দেখেন আপনার মিডিয়ামটা নিলেও আপনার এই জিনিসটা এভাবে থাকবে। লার্জ আমার হাতে কোনটা আছে? আমার হাতে আছে মিডিয়ামটা না, আমার হাতে আছে মিডিয়ামটা 42। ওকে, আমার হাতে আছে মিডিয়ামটা, ভেরি প্রিটি অ্যান্ড খুবই নাইসলি ওয়ার্কগুলো মেনটেন করা হয়েছে। যেহেতু ব্র্যান্ড থেকে এসেছে ডেফিনেটলি ওরা ওদের কোয়ালিটি কখনো কম্প্রোমাইজ করবে না। খুবই লাক্সারিয়াস একটা কটনের মধ্যে হয়ে যাবে ইনশাআল্লাহ। আর এখানে কিন্তু আমরা কিউট করে চাইলে জিনিসটা কিন্তু আমরা ওপেন করতে পারবো। হ্যাঁ 42টা হচ্ছে কি আমাদের মিডিয়াম সাইজ। আর এখানে দেখেন খুবই ইউনিক ইউনিক টাইপসের পার্ল টাইপসের বিডস যে ইউজ করে ওই ধাঁচের কাজ পাবো আমরা। আর পুরোটাতে হচ্ছে ব্ল্যান্ডেড এমব্রয়ডারি ওয়ার্ক দেখতে পাচ্ছি। আর এখানে সুন্দর করে বোরিংয়ের ওয়ার্ক থাকবে এবং বোরিংয়ের ওয়ার্কের নিচে কিন্তু ট্যাপিং ইনার থাকছে। ট্যাপিং ইনার দেওয়ার সুবিধা হচ্ছে কি, জিনিসটা হাইডও হয়, বডিও শো হয় না, because এটার যে মানে ম্যাটেরিয়ালটা এটা কিন্তু কোনো ট্রান্সপারেন্সি নেই, খুব লাইট ওয়েট, ট্রান্সপারেন্সি নেই, that's why কিন্তু হাফ বডি ইনারের প্রয়োজন নেই। যেমন আমি পিছন দেখেন মানে সিথ্রু হচ্ছে না কিন্তু একেবারেই খুবই নাইসলি ওয়ার্কগুলো মেনটেন করা হয়েছে। আর এই পাশ থেকে তো ট্রায়াঙ্গেল ট্রায়াঙ্গেল দেখিয়ে দিলাম, নিচে কিন্তু আপনার এই ট্যাপিং নাটটা কিন্তু এই অবধি হবে, মানে এই অবধি হবে, হ্যাঁ। আবার এখান থেকে কিন্তু এই যেভাবে যাবে, বডি কিন্তু সিথ্রু হবে না। আমি বারবার বলছি অনেকগুলো পার্ট আছে, নিচেও দেখেন খুব সুন্দর করে কাজ, সব কিছু নাইসলি মেনটেন করা হয়েছে। অ্যান্ড then যদি আমি স্লিভে চলে আসি, স্লিভের মধ্যে যদি আমরা খেয়াল করি এখানে ট্রায়াঙ্গেল প্যাটার্ন আছে মোটিভে, মানে যে মোটিভে কাজটা করেছে, trust me it's too much beautiful, too much luxurious. এই দেখেন, হ্যাঁ, এখানে কিন্তু কয়টা পার্ট আছে যদি আপনারা খেয়াল করে দেখেন, একটা স্লিভে কিন্তু একটা পার্ট, দুটো পার্ট, আর এদিকে দেখেন তিনটা পার্ট কিন্তু একটা স্লিভে পাচ্ছেন। অ্যান্ড এখানে ট্রায়াঙ্গেল প্যাটার্নের বরাবর আবার খুব সুন্দর করে কাজটা যাচ্ছে। হ্যাঁ, এগুলোর সুবিধা হচ্ছে আপু ট্রেন্ডের সাথে সাথে, মানে আপনি একদম থাকে না ট্রেন্ড আসলো আপনি চেঞ্জ করলেন ওরকম। ধরেন এই একটা ড্রেস আপনি পাকিস্তানিটা কিনলেন 10-12 হাজার, 8-9 হাজার প্লাসে, তখন যখন একবার পড়তে পড়তে আবার ট্রেন্ড চেঞ্জ হবে তখন কিন্তু কলিজায় লাগে সে এত দাম দিয়ে কিনলাম কয়দিন পরলাম। কিন্তু যখন আপনি ইন্সপিরেশনে সেম লুকিং সেম সব কিছু পান তখন কিন্তু মানে মনে হয় যা পড়ছি ইচ্ছা মতো পড়তেছি, রাফ ইউজ করতেছি, মনে কিন্তু আর কষ্ট থাকে না। হ্যাঁ, সো ওনাটা কিন্তু আমি আগেই দেখিয়ে দিয়েছি because ওনাটা আমার খুবই পছন্দ হয়েছে। এটার মধ্যে আমরা দুটো সাইজ পাবো, মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46। ওকে, প্যান্টটা তো জাস্ট ওয়াও। প্যান্টটা কিন্তু কোনো রকমের সালোয়ারের কাপড় থাকে না আলাদা, কম দামি কোনো কিছু না। বডিটা যেই ম্যাটেরিয়ালে করা হয়েছে সেই ম্যাটেরিয়ালে কিন্তু আমরা প্যান্ট পিসেসটা পেয়ে যাচ্ছি। নিচে কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের মতো একটা প্যাচেস ফিক্সড আপ পড়ে যাচ্ছে না, এত সুন্দর দুইটা ড্রেস। ও মাই গড, মেরুনটা দেখে তো আমি পুরো ক্রাশ খাইছি, মাশাল্লাহ মাশাল্লাহ, I can't. আচ্ছা এক্সমিনটা তো সুন্দর। আল্লাহ, আমি আজকে কত বড় একটা ভয়ানক কাজ করছি জানেন? ও মাই গড, আমি তো আজকে একটা কমেন্টই পড়ি নাই, এক্সাইটমেন্টে আমি কমেন্ট পড়াই ভুলে গেছি। হাই হাই, আমি কি করলাম এটা বলেন তো? আমি তো খুবই পচা কাজ করে ফেললাম রেডিয়ার আপুরা, আপনাদের একটা কমেন্টও পড়িনি। Oh my god, I am really sorry. Okay, আচ্ছা, তানজিম বুরশা আপু লিখেছে আপু ফার্সি সালোয়ার আনিও। হ্যাঁ আপু, ফার্সি সালোয়ার টুমোরোই হয়তো বা পেয়ে যেতে পারেন একটা। মাহমুদা সুলতানা রিবা আপু লিখেছেন জোস, তাসলিম আসিফ লিখেছেন হাই, খাদিজা আপু লিখেছেন ওয়াও, মেহেরিমা কোবরা লিখেছেন very beautiful, thank you so much. আচ্ছা আমি এক কাজ করি, এখন আমি হাইলাইটটা করে দিই, রাইট? হাইলাইট করে দিই আজকে কী কী পাচ্ছি দ্রুত। হ্যাঁ হাইলাইট করে দিয়ে, হ্যাঁ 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 না সমস্যা নাই, হাইলাইট করে দিচ্ছি, রাইট? নাকি পরে আসবো? চেঞ্জ করে আসলে একটু ই করতে হবে। যান নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন দ্রুত, আর 10 মিনিটের মধ্যে লাইভ শেষ হয়ে যাবে। হারি আপ করে নিতে হবে, হারি আপ করে আমরা এখন চলে যাব হাইলাইটিংয়ে, ঠিক আছে? দেন দুইটা ড্রেস দেন, আর আপনার হোলসেলের ড্রেসগুলো দিয়ে দেন দুটো। হ্যাঁ ওইটাও দিয়ে দেন, এই যে হ্যাঙ্গারটা দিয়ে দেন হোলসেলেরগুলো। সমস্যা নেই, দেন। বিসমিল্লাহ, অন্য যে আছে তাকে আসতে বলেন। ওয়াও, এটা সেম পাকিস্তানি যা আছে তাই পাবো আমরা। হ্যাঁ, ও এই ড্রেসটা কারা কারা পাইতেছেন আমি নিজেও জানি না ভাই, এটা কারা কারা পাইতেছেন। এটা কিন্তু পিছনেও কিন্তু কাজ আছে, সেম অ্যাজ it is. আমি সব কিছু ওপেন করে আপনাদেরকে দেখিয়ে দিব। তানহাস কালেকশনস বলে না যে আমরা হচ্ছে গিয়ে অরিজিনালটার সাথে মিলালে, এই দেখেন অরিজিনালটা এখন থেকে আপনাদেরকে দেখাবো। হ্যাঁ, 1% যখন আসবে ফাজলামো করতে, 5% ফাজলামো দেখে যাবে, বুঝেন নাই? মানুষ আসলে কিছু মানুষ থাকে পায়ে ধরে টানাটানি করার জন্য, বুঝছেন না? এদেরকে আসলে কিছু একটু শেখানো উচিত। আচ্ছা, এটা হচ্ছে কি ব্যাপার।
সো যাই হোক, দেখতে পাচ্ছি আমরা পুরোটার মধ্যে যে কাজ, দোপাট্টাটাও কিন্তু দেখতে পাচ্ছি। এটা আপনারা হোলসেলে পাবেন। হ্যাঁ, 750 টাকার অফারে পাচ্ছেন, যেই নিতে পারছেন 750 টাকার অফার। এটা আমি জানি না এই ড্রেসটা আমি কী বলে এক্সপ্লেনেশনটা আপনাদেরকে দিব, because আমি আপনার নিজেরাই জাজমেন্ট করে নিয়ে যে কি আছে না আছে। হ্যাঁ, আমি কিছু বলবো না। ইভেন এটার ইনার পার্ট থেকে শুরু করে পাকিস্তানি যে ড্রেসে যা আছে, না সেন্টর না কিছু, ইটালিয়ান একটা থাকে না কটন বেসড, আমি যেটা বলি পাকিস্তানি ড্রেসে থাকে, এটার মধ্যে আপনার সেম পাবেন। হ্যাঁ, ওইটাও দিয়ে দেন। তো আমরা এখন হাইলাইটে চলে যাই, হাইলাইট করে দেন আমি ওটার প্রাইস বলে এটা চেঞ্জ করে আসছি। হ্যাঁ, তবে এটা খুব দ্রুত দেখাবো। প্যান্টগুলো ভেরি প্রিটি। হ্যাঁ, এই যে দেখেন, আমি আসলে জানি না আমি আপনাদেরকে কোনটারে বলবো নেন। আউচ, ওনা পড়ে গেছে রে এটার সাথে লেগে। আমি জানি না এই ড্রেসের ক্ষেত্রে আমাকে একজন আপু বললেন না আপু একটু সাজেশন করে দাও কোনটা নিবো, আমি সত্যিই দিতে পারবো না সাজেশন। আমি দুইটাই মানে দুইটা ড্রেস আপু বিশ্বাস করেন এটা ক্যামেরাতে কিচ্ছু আসবে না। আমি জাস্ট আপনারা মাঝে মাঝে বলেন না যে আপু রিয়েল ছবি, মানে এটা না এত পিছনে এসেন না, একটু সামনে আসেন। আপনারা আমি মাঝে মাঝে বলেন না যে আপু রিয়েল দেন, রিয়েল দেন, মানে আমি পরবো না, আপনারা রিয়েল দেখবেন। আমি কিন্তু আজকে এটা রিয়েল মানে হাতে ধরে দেখেন, আমি দেখাইছি স্লিভ, সামনে পিছনে কাজ, নেক, প্যান্ট, একটু যদি যান এই 8-10 সেকেন্ডে কিন্তু আপনি দেখে নিতে পারবেন। আমি তো সব একটু শর্টকাট আপনাদের জন্য একদম শর্টকাট ছু মন্ত্র ছু করেছি, দেখে নিন। মানে এটা আসলে আমার কাছে মনে হয়েছে কি আপনি প্রথম দেখায় প্রেমে পড়ার কিছু ড্রেস থাকে না, এটা হচ্ছে সেরকম একটা ড্রেস। এটা দিলে তো আমার ফেস অন্ধকার হয়ে যায়। আচ্ছা, এটা হচ্ছে সেরকম একটা ড্রেস। তবে এই ড্রেসের ক্ষেত্রে আমাকে not a single একটা আপু বলবেন না যে আপু আমাকে একটু সাজেস্ট করেন অ্যাকচুয়ালি আমি কোন কালারটা নিব। আপু ট্রাস্ট মি, অনেস্টলি সেড, আমি আপনাকে জীবনও এই ড্রেসের ক্ষেত্রে সাজেশনটা দিতে পারবো না কোন কালারটা নেবেন, কারণ আমি যদি অনেস্টলি বলতে যাই আমার কাছে দুটো কালারই এত এত নাইস লেগেছে, আমি লিটারেলি কনফিউজড আমি আপনাকে কোনটা সাজেস্ট করবো, because আমি নিজেই তো কোনটা নিব কোনটা রাখবো কনফিউজ, দুইটাই নিয়ে নিয়েছি দেখেছেন। তবে হ্যাঁ, এই ড্রেসটার ক্ষেত্রে একটা জিনিস ভেরি কেয়ারফুলি অ্যান্ড ক্লিয়ারলি শুনবেন, দেন অর্ডার প্লেস করবেন। আপনারা যারা পাকিস্তানি পেজগুলো ফলো করবেন, আউচ সরি একটু দেন তো, আপনার একটা জিনিস <laughs> নো প্রবলেম, আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন ওদের কিন্তু নেকগুলো অনেক বড় হয়, খেয়াল করে দেখেন। তো এই ড্রেসের ক্ষেত্রে কিন্তু পাকিস্তানি যা আছে একটা 19-20 আমি ফিতার ইন স্টেপ দিয়ে মেপে দেখাবো আপনাদেরকে, কিছুই চেঞ্জ হয়নি। আপনি এটা এক্সেল অবধি পাবেন, 50 অবধি পাবেন, এটা হচ্ছে আপনাদের প্লাস পয়েন্ট। সো যদি কারো মনে হয় গলাটা আমি একটু ছোট করবো, আপনারা চাইলে সেম কালারের ম্যাটেরিয়াল দিয়ে অথবা ড্রেস থেকে কেটে নিয়েও নেকটা একটু ছোট করে নিতে পারবেন, ঠিক আছে? কিন্তু যা আছে আমি তাই বলে দিব, ওকে? সো একটা স্ক্রিনশট হয়ে যাক নাকি? এই এত সুন্দর ড্রেসটা দেখা যাইতেছে না পিছনের, আপনি একটু সামনে যান, আর একটু সামনে যান, উপরটা দেখা যাচ্ছে না তো, উপরটা ভিতরে চলে আসছে। হ্যাঁ, একটু সামনে আসেন। Great, done. Okay, so okay, thank you Ujjwal. ধরেন আমি একটু চেঞ্জ করে আসি, দুটো প্রাইস বলে দিচ্ছি। হ্যাঁ, ওকে, সেটা হয়ে যাচ্ছে ব্যাপার।
এই ড্রেসগুলো যা ট্রেন্ডি, যা জোস লাগে, ট্রাস্ট মি অনেস্টলি। ওকে, আমি তা চেঞ্জ করে আসছি। প্রাইস, আচ্ছা এটা প্রাইসটা বলে দিই, দুটোর প্রাইস বলে দিই, দেন আমি হচ্ছে ওইটাতে চেঞ্জ করতে যাচ্ছি। ব্র্যান্ডেড ড্রেসগুলো আমি প্রাইসগুলো বলে দিই, দেন আমি ইউনিকগুলোতে চলে যাচ্ছি। হ্যাঁ আচ্ছা আসেন, এটা কিন্তু আমি সবসময় বরাবরই বলি, এটা একটা ব্র্যান্ড থেকে আসা, খুব টপনচ একটা ব্র্যান্ড। এদের প্রাইসটা ওদের এখান থেকে ফিক্সড করে দেওয়া থাকে। আমি ফার্স্টে মিন্ট কালারটার প্রাইস বলবো, যেটা আমি পরে আছি। হ্যাঁ, এটার সাইজ দুটো যাবে মিডিয়াম মানে 42, আর হচ্ছে লার্জ যাবে 46, দুটো সাইজে অ্যাভেলেবেল হবে। প্রত্যেকটা সাইজে স্লিপ 21, লং 39, ওড়না হয়ে যাবে 92 হচ্ছে লং অ্যান্ড চড়া হচ্ছে 34, প্যান্টের হিপ 16, লং 40। এটা যেই নেবেন 2350 টাকা ধরেন। এটা কমন একটা প্রাইস, এটা আমি বলবো না হোলসেল বা এটা সেটা কিছুই না, এটা হচ্ছে গিয়ে যেটা যা সেটা, কিন্তু এটা আপনাদের ডিমান্ড। আমার শুরু থেকে বিজনেসের এই ব্র্যান্ডের সাথে আমি কাজ করেছি, তারাও তখন ছোট ছিল, আমিও তখন ছোট ছিলাম, আমিও এখন বড় হয়েছি, তারাও অনেক বড় হয়েছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। অবশ্যই কোয়ালিটি দিয়ে তারা এই দূর এসছে। তো যেটা হয়েছে এটা হচ্ছে যেটা কমন ব্র্যান্ড, আমি বারবারই বলছি, যার যেখান থেকে সুবিধা হয় নিন। এটা কিন্তু আমি হোলসেল প্রাইসে দিচ্ছি, বলছি না যেটা যা প্রাইস। ওকে, এখন যেটা আমি পরে আসবো এটা খুবই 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 টপ নচ কোয়ালিটির, একদম ডিরেক্ট ইম্পোর্ট থেকে শুরু করে এভরিথিং আপুর সাথে রিলেটেড। That's এটার মাঝখানে কোনো কিছুই নাই, না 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 মানে কিছুই না। হ্যাঁ, একদম হোলসেলে পাচ্ছেন। সো মেরুনটার প্রাইস যাচ্ছে, মেরুনটা আমার হাতে দিয়ে দেন, আমি একটু আবার একটু ধরে দেখাই দিই। আচ্ছা, মেরুনটার হচ্ছে সাইজ হচ্ছে স্মল, স্মল হচ্ছে 38, হ্যাঁ একটা সাইজই হবে, স্মল শুধুই 38 হবে, মিডিয়াম শুধুই 42 হবে, লার্জ ফুড শুধুই 46 হবে। হ্যাঁ কেটে দেন 38, 42, 46 প্রত্যেকটা সাইজেরই আপনার স্লিভ আছে। কত দেখি তো আপামনি, 23 and 5 and long আছে 37 to 38, ওড়না হবে 85 লং, চড়া 40, প্যান্টের হিপ হবে 16, লং হচ্ছে 41 ইঞ্চ। সো এটা যারা নেবেন 2350 টাকা, রাইট, 2350 টাকা। এখন আমরা চলে যাবো হোলসেলের ড্রেসে। আমাকে একটু সাইড দিতে হবে আপামনি, একটু সাইড দিতে হবে, হ্যাঁ একটু দ্রুত করতে হবে। চলে এসেছি। না আমি দূর পড়বো না, হ্যাঁ দুলটা পরবো না, আমি ভিডিও করার সময় পরবো, এখন দ্রুত লাইভ শেষ করতে হবে তো। শরীর খারাপ লাগতেছে আজকে, বললাম না কালকে তো লাইভ ফাঁকিবাজি করছি, আজকে ড্রেস দেখে এমন মাথা নষ্ট হয়েছে, অসুস্থ শরীর নিয়ে লাইভ করার জন্য নিজেই লাফাইতেছি। বিসমিল্লাহ। আজকে জানেন শরীর এত খারাপ, মানে উচিত না, আমার প্রেশার একদম ডাউন, এমন সুন্দর ড্রেস দেখে আমার মাথা নষ্ট হয়ে গেছে। হাই হাই এই ড্রেস চলে আসছে, এটা লাইভ করে নিয়ে আগে, বিশ্বাস করেন নাইলে আজকে আমি লাইভ আজকেও ফাঁকিবাজি করতাম। হ্যাঁ এখন আপনি এটা পেয়ে যাবেন হোলসেল প্রাইসে। হ্যাঁ ভাঁজ করা ড্রেসটা দিয়ে দেন, তাড়াতাড়ি করে দিতে, ভাঁজ করা ড্রেসটা, আমি কিন্তু ভাঁজ করা ড্রেসটা চেয়েছিলাম। আচ্ছা আলহামদুলিল্লাহ অনেক ড্রেস নিয়েছে। আচ্ছা ঠিক আছে, ওকে কয় মিনিট দাঁড়াবো? 5 হয়, হ্যাঁ হ্যাঙ্গারও দিয়ে দেন। ওকে বিসমিল্লাহ। আমি ফার্স্টে এই কালারটাই দেখাচ্ছি, ঠিক আছে? এই কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল নেই, অরিজিনালটা তাহলে দেখিয়ে দিতাম। এই যে দেখেন অসম্ভব সুন্দর। হ্যাঁ দিয়ে দেন ওটা। এটার গলার যেই মেজারমেন্টটা পাকিস্তানি যা ছিল গলার মেজারমেন্টটা, হ্যাঁ এটা সব সেম, পাকিস্তানি যা আছে এভরিথিং সেম দিয়ে দিতে হবে। পাকিস্তানিটা দেখে নেন আপনারা, যে দেখবেন একদম মানে এই ভি প্যাটার্নটা যা আছে, হ্যাঁ এই যে দেখেন আমি আপনাদেরকে দেখাই, এটা লেন্থটা যদি আমি মাপি কোনো 19-20 নাই, যা আছে সেম সেম। আপনারা সবাই জানেন যে প্রাইস কীরকম। এরপর এটার যে ম্যাটেরিয়ালটা আছে না আপু, এটা আমরা ইম্পোর্ট করেছি সেমটা, হ্যাঁ সুতো পর্যন্ত থেকে আমরা পরীক্ষা নিরীক্ষা করে বলতে পারেন ইম্পোর্ট করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন অরিজিনাল সাদাবাহার যারা পরেন হাই রেঞ্জেরগুলো, তারা কিন্তু এই ম্যাটেরিয়ালটা সম্পর্কে জানেন, যারা কটন পরেন তারা খুব পছন্দ করেন, এটা কিন্তু সেন্টন না। সেমভাবে এটারও এখানে যা আছে সেম ম্যাটেরিয়াল, অবশ্যই টেক্সচার দেখে বোঝার কথা, এটা ইম্পোর্ট করতে হয়েছে আপু, এছাড়া ওয়ে নাই। এরপরে দেখেন এখানে যে কাজগুলো, মানে এটা সিঙ্গেল একটা পোর্শনও আমরা ছাড়িনি, যা আছে এভরিথিং সেম। এই যে দেখেন বিডসগুলো ওরা কি করেছে জানেন, সবগুলো বিডস একদম মানে লক করা। এখানে আপনি যা পাবেন, মানে আপনি আপু জানেন আমি চাইলে যদি বলতাম এটা পাকিস্তানি আপনি ধরতেই পারতেন না, অনেকে এটাও করে, ঠিক আছে এটা করে, কিন্তু আপনাদের জন্য আমি সবসময় অনেস্ট থাকার ট্রাই করি। হ্যাঁ আচ্ছা আমি ড্রেসটা ওপেন করলে আপনি একটু ভাঁজ করতে পারবেন না পরে। আচ্ছা দেখেন আমি জাস্ট আপনাদেরকে এটার সেমটাও আপনি পাবেন আমাদের কাছে। দেখেন ধরেন আমি জাস্ট একটু, আমি তো পরে আছি দেখতে পাচ্ছেন, দেখেন নটে 19-20 আপামনিরা, আপনি 19-20 করারও চান্স পাবেন না। দেখেন সাইডের কাজ থেকে শুরু করে এই যে দামানের কাজ, ব্যাকের কাজ, মানে প্রতিটা পরত একদম মানে এভরিথিং, এবং ইনারটা ঠিক যা আছে তাই সেট আপ করে, এবং হাতাটা উল্টা আপনারা আরো লুজই পাচ্ছেন। এই যে দেখেন ওড়নাটা দেখেছেন, ওড়নাটা দিয়ে দেন আমারটা, আমি তো পরে আছি ওড়নাটা, দেখেন ইভেন ওড়নাটা পর্যন্ত আপনি 19-20 করতে পারবেন না, যে 19-20 করবো আপু দেন তো, no, ever never, ever never, challenge means challenge, ever never. আপনাকে যাচাই করতে কষ্ট করে বাহিরে যেতে হবে না, আমি নিজে আপনাদেরকে ধরে দেখিয়ে দিব। আপনাদের জন্য এত কষ্ট করে, আর এটুকু কষ্ট তো আমার জন্য ব্যাপার না, বাট সামটাইম যেটা হয় ফ্যাক্টরিতে বা স্টকে থেকে যে ড্রেসটা বলি যেটা আছে, কারণ আপু আমি অনেক বিজি থাকি। হ্যাঁ এই হচ্ছে গিয়ে ব্যাপার। হ্যাঁ প্যান্টের ম্যাটেরিয়ালটা সেম হবে, প্যান্টটা দেন। শুধুমাত্র আমি অলওয়েজই বলি আপু এগুলো ইম্পোর্টেড থাকে, এগুলো আমরা রিস্টক করলেও সেম হয় না, এটা কিন্তু আমি এভরি লাইভে বলি, এটা আমাদের জন্য কোনো ব্যাপারই না, বরং আপনাদের জন্য দেখেন এটা দেওয়া হয়েছে। সো যেটা যা আমি সেটা তাই বলে দিব, বুঝতেই পারছেন।
তো আমি এখন ড্রেসটাতে চলে যাই, অনেক সুন্দর। এটা কিন্তু আমরা হোলসেল একটা প্রাইসে পাচ্ছি, হ্যাঁ হোলসেলে যারা সেলার আছেন তারা নিয়ে সেল করতে পারবেন। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এটা প্রাইস শুনলে আজকে সব মাথায় হাত দিয়ে বসে থাকবেন। এই দেখেন এভরিথিং সেম আপু, এগুলো অনেক কঠিন জিনিস। এটা কিন্তু আপু ওই যে কটন যে সেটার উপর বেস করে, এটা কিন্তু সেন্টন না, ওই যে খসখসা যে সেটা না, এটা কিন্তু 100% কটন, যেটা সাদাবাহারে হয়। একটু দেখে বুঝে নেন। হ্যাঁ আমি আপনাদের কষ্ট কমানোর জন্য কত পরিশ্রম করি, আপনারা আমি জানি না আমার ডেডিকেশনটা কতটুকু বুঝবেন। শেপলিকের ওয়ার্ক দেখছেন, পুরো হাতার মধ্যে শেপলিকের ওয়ার্ক, ইনার সেট করা। এই যে এটার যে লেন্থটা, হ্যাঁ এটা সেম অ্যাজ it is আছে। যদি আপনার কাছে মনে হয় এটা একটু বড় লাগছে, আপনি নিজে চাইলে সুন্দর মতো এখানে একটা প্লেটিং করে দিতে পারবেন, এটা কিন্তু আপনার দায়িত্ব, ঠিক আছে? আমি কিন্তু সবকিছু যা আছে, এটা পাকিস্তানি যা আছে সেম আপু, 19.5 20ও না, না ম্যাটেরিয়াল না কাজ, ওটা এখান থেকে হয়ে আসছে। এটা জাস্ট সব ইম্পোর্ট করে আমরা এখানে সেট আপগুলো করে দিয়েছি। আপনি দেখতে পাচ্ছেন প্রতিটা বিট সেম, এবং এগুলো অবশ্যই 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 লক করা এভরি। এবং এটা বললেই আপু রিস্টক করা তো অসম্ভব, এটা হাফ স্লট রেডি হইতে আমাদের জান শেষ, আর হাফ স্লট আবার কবে আসে ঠিক নেই। এটা পুরো এই দুই স্লটে যা আসে তাই পাবেন, এটা জীবন আমি রিস্টক করবো না। ওরে বাবা রে বাবা, এই ড্রেসের জন্য আমার 5-7টা ড্রেস আটকে গেছে, এটা কিছু হইলো নাকি বাবা? দেখেন কতগুলো পার্ট, এই যে এই পাশে যাবেন এটাও সুন্দর, এখানে একটা পার্ট দেখতে পাচ্ছেন তাও সুন্দর, এখানে যাবেন তাও সুন্দর। ভাই কি বলবো আর, দেখেন নিচে কয়টা পার্ট আছে, একটা দুইটা তিনটা চারটা, পুরো কাটওয়ার্ক করা, মানে জান আমার শেষ, মানে এত জান খতম করা ড্রেস করাটা আসলে টাফ। এবং দেখেন এগুলো জীবনে কেউ মানে আছে না যে ফ্রিতে দিমু, তারপরও তো 3000 টাকার নিচে না। পার্টগুলো দেখছেন আপু, মানে ম্যাটেরিয়াল দেখেই তো মাথা খারাপ। হ্যাঁ সাদাবাহার কেন এত প্রাইসে দিবেন আপু? হ্যাঁ এটা আপনি কি প্রাইস আজকে পাবেন? এই জামা আপু রিস্টক করে দেন, এই আবদার ভুলেও করেন না। যদি ফার্স্ট স্লটটা না পান সেকেন্ড স্লট কবে আসবে আমি জীবনও গ্যারান্টি দিব না। প্রি অর্ডার তো কানেই ধরলাম নিব না, কারণ এগুলো যেই সময় লাগে আসলে আমি সুন্দর বলবো যে এই যে চলে আসছে সেকেন্ড স্লট নিয়ে নেন, কিন্তু জীবনও প্রি অর্ডার নিব না, কারণ এগুলো যেই পরিমাণ সময় লাগে ভাই জান তেজপাতা। এরপরে দেখেন দোপাট্টা ভাই সেম 19 20, এবার নেভার এবার নেভার এবার নেভার। প্যান্টে আসেন, এবার প্যান্টের কাপড় দেখেছেন সেম পাকিস্তানি যে কাপড় সেই, এগুলো বাংলাদেশে পাওয়া যায় তাহলে সব জামার সাথে দিতে, এগুলো ইম্পোর্ট করা ছাড়া জীবনও কোনো ওয়ে নাই, জীবনেও না, আমি প্রমাণ সহ দিলাম। এরপর বোরিং এর কাজটা দেখেন, হ্যাঁ এবং আসেন এখানে কত লুজ আপনার লাগবে, এই যে দেখেন কত লুজ লাগবে আপনার, হ্যাঁ প্যান্ট কত আরাম চান সব হবে সব ঠিক। হ্যাঁ হ্যাঙ্গারটা দিয়ে দেন, অসম্ভব সুন্দর কালারগুলো, বিশ্বাস করেন যে আপু রিয়েল দেখি রিয়েল দেখি, রিয়েলও আমি ভিডিওটা দিয়ে দিয়েছি না পরে, এবং ক্লোজও ভিডিও দিয়েছি, দেখেন একেবারে এক্স্যাক্ট কালার, কোনো 19-20 নাই। হ্যাঁ এই দেখেন, বরং আমি এখানে যখন হচ্ছে গিয়ে ভিডিওটা করছি, মানে ভিডিওটা করবো, আমার মনে হয় সেই কালারটা 19-20 আসতে পারে, ঠিক আছে সেই কালারটা 19-20 আসতে পারে, কিন্তু আমি যেটা আমার বাসা থেকে দিয়েছি একেবারেই কম কালারে একদম সব ন্যাচারাল রেখে সেটা এক্স্যাক্ট কালার আসছে। মানে কিছু কিছু ড্রেস ন্যাচারালি ঠিক আসে, কিছু কিছু ড্রেস লাইটে ঠিক আছে, এটা একেবারে ন্যাচারালি ঠিক আসছে। আপনার রিলসটা দেখে নিন, 8 সেকেন্ড 9 সেকেন্ডের পেজে আছে, ওটার মধ্যে দুইটা যেই কালার দেখতে পাচ্ছেন আপনি হাতে নিয়ে 19-20 করতে পারবেন না, সেম কালারে পাবেন ইনশাল্লাহ। সো এই গেল আমাদের ফার্স্টটা, সেকেন্ডটাতে চলে আসতেছি। অ্যান্ড ফাইনালি প্রাইস চলে এসেছি এখন ফাইনালি প্রাইস। প্রাইস বলার সাথে সাথে দেখবেন এত ভিউজ থেকে নাইমা সব দৌড় দিছে। আমি বলে রাখলাম, শুইনান আপনারা, সব দৌড় দিবে দেখেন। আমি বলে রাখলাম, হ্যাঁ 4 পিসের এই আইটেম এখনকারটার সাথে তো আমি কম্পেয়ার করে দিব, সুতোর শেডটা পর্যন্ত আপনি কনফিউজড হয়ে যাবেন। এগুলা হচ্ছে টোকেন অফ লাভ। হ্যাঁ, এগুলো ড্রেস আমি সবসময় করা সম্ভব না আপু, জান থাকে না জানের জায়গায়। আর হোলসেলার হয়ে একটা বিপদে আছি বুঝছেন, বিসমিল্লাহ। কারণ কথা যেটা দিয়েছি সেটা তো রাখতেই হবে, বুঝেন নাই? ও মাই গড, জাস্ট দেখেন। হ্যাঁ, আমাকে অরিজিনালটা দিয়ে দিন। যাদের মনে হবে গলা একটু ছোট পরবো তারা কিভাবে কি করে বলে দিলাম। এটা ডিপ থেকে শুরু করে এভরিথিং সেম আছে, কোনো 19-20 নেই। ওকে, কি যে পশ ভাই, সামনে পিছনে কাজ। এই যে দেখেন তো, আমি এটাই পরে আছি। ডাইং এর বিষয় থাকে, আমি সবসময় বলি, আপনি বুঝতে পারবেন। দেন ড্রেসটা দিয়ে দেন, এত কি করেন। হ্যাঁ, so elegant, so beautiful, looking like a wow. পারবেন? আমি তো এটা ভিডিওটাও দিয়েছি যে ডাইং এর বিষয় বলি কোনো কিছু, এবং সুতার শেডটা পর্যন্ত সেম। বিসমিল্লাহ, ওয়াও, যা সুন্দর আপুরা, যারা এটা ভাগে পাইছে আজীবন তানহাস কালেকশনসের প্রেমে পড়ে বসে থাকবে। দেখছেন শেডগুলো, বিডসগুলো, my god my god my god, hot, এত সুন্দর ভাই। আচ্ছা, এটা রিলস দুটা থেকে আপনাদের এখনো সময় আছে, লাভ লাইক শেয়ার অ্যান্ড সবকিছু ডান করে দিন। মাথা আমার কেন এত ব্যথা করে আমি এটাই বুঝি না ভাই, মানে প্রচণ্ড মাথা ব্যথা, আল্লাহ জানে আমি বাকি ছবি ভিডিও এটা কী করবো। আচ্ছা যাই হোক, এখন আপাতত আমি যেটা রিলস করছি না ওইটা দিয়ে ছবি আপলোড দিয়ে দিব, আপনি ওটা দেখে অর্ডার করে দিন। আমি জানি না এটা ছবি তোলার আমি সময় পাবো কি না, মাথা ব্যথা করতেছে। দুপুরেরগুলো কোনো রকমের ছবি তুলে দিয়ে দিব না, ওয়েবসাইটে দেওয়া যায় না, এটা একটা প্রবলেম। মাথা মানে এমন ব্যথা করতেছে, দুইটা রিলসই দিয়েছে 8 সেকেন্ড 9 সেকেন্ড, কালকে দুপুরে লাইভে সেগুলো থেকে আমি উইনার করে দিব, ঠিক আছে? সো মাস্ট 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 একটা হলো লাভ লাইক দিয়েন, শেয়ার করে দেন পারলে। হ্যাঁ, এটাও যাচ্ছে সুন্দর করে বোরিংয়ের কাজটা, দামান পোর্শনে একটা পার্ট, দুটো পার্ট, তিনটা, চারটা, same as it is Pakistani যা আছে সেমভাবে পাবো, প্যানেলিং থেকে শুরু করে এভরিথিং। অ্যান্ড ইনার পার্টটাও সেম ম্যাটেরিয়ালে পাবো, নটে 19-20। এবং দেখেন মানে কাজ কাকে বলে, কত প্রকার ও কী কী। সাদাবাহারের সৌন্দর্যে মুগ্ধ হবে না এমন মানুষ পাওয়া খুবই টাফ, because of তাদের ইউনিক, তাদের রিজনেবল প্রাইস সবাইকে মুগ্ধ করে। যে আমি ভাঁজ থেকে ওপেন করছি দেখেন, মানে এমন না যে আয়রন করে দেখাবো বা কিছু না, এই যে এভাবে ভাঁজে ছিল, এই ভাঁজটা দেখতে পাচ্ছেন যেমন পাচ্ছেন সেম অ্যাজ it is. এবং শুধু তাই না, ফ্রন্ট ব্যাকে কিন্তু সেম ওয়েতে আমরা কাজটা পাচ্ছি রানিংয়ে। হ্যাঁ দেখেন খুব সুন্দর করে, অনেক হেভি জিনিস আছে, অনেক হেভি জিনিস, আর এত স্মুথ ম্যাটেরিয়ালটা, মানে এর চেয়ে সুন্দর জিনিস আমার দেখা হতেই পারে না। হ্যাঁ এই যে দেখেন এটার মধ্যে প্রচণ্ড লেভেলে সুন্দর করে ওয়ার্ক, এগুলো ডিটেলিং আপনাকে এত মুগ্ধ করবে, এগুলো কোনো যেন তেন জিনিস না, এগুলো সচরাচর আপনি পাবেনও না, একেবারে নর্মাল কথা। আপনি একদমই সেল চলতেছে 5,500-6,000 টাকা এগুলো সেল হয়, একদম ফ্রিতে দিচ্ছি, তারপর 4,800 থেকে 4,000 টাকা যদি পুরোনো ডিজাইন হয়, এগুলো তো অনেক লেটেস্ট ডিজাইন। হ্যাঁ এই হচ্ছে কি অবস্থা। প্যান্টটা পর্যন্ত কালারগুলোই তো অনেক সুন্দর। এই যে দেখেন নিচে কি লেভেলে সুন্দর করে কাজগুলো যাবে, লুজ ফিটিংস অ্যান্ড যারা কটন পরতে পছন্দ করেন তাদের জন্য। হ্যাঁ সো ফাইনালি প্রাইস অ্যান্ড ধুম দিব দৌড়। হ্যাঁ আচ্ছা এখন আমি চলে যাব প্রাইসে। এটা হচ্ছে গিয়ে সাইজ আছে চারটা সাইজ, স্মল হচ্ছে 40, মিডিয়াম হচ্ছে 42, লার্জ হচ্ছে 46 আর এক্সেল হচ্ছে 50। এখন আপনার কোন সাইজটা পছন্দ, যেটা আপনার সাইজ ওয়াইজ অর্ডার করে দিবেন। প্রত্যেকটা সাইজের স্লিভ যাবে 20, আর হচ্ছে গিয়ে না ওটা দিয়ে দেন, আর প্রত্যেকটারই স্লিভ হবে 20, লং হয়ে যাবে 45, 195 থেকে 90-র মধ্যে লং হবে, চড়া হবে 34 পড়ে গেছে। হ্যাঁ আর প্যান্টের হিপ হবে 16, লং হবে 40 ইঞ্চ। ওকে এই হচ্ছে গিয়ে ব্যাপার স্যাপার। সো এটা যারা আজকে নিতে পারবেন, এটা আপনাদের জন্য আফটার ডিসকাউন্ট, এটা আমি জাস্ট হোলসেলের প্রাইস থেকেও 750 টাকা অফার এভরিওয়ানের জন্য দিয়ে দিব ইনশাল্লাহ। এটা আজকে আমি আপনাদের জন্য আচ্ছা 3400-র ঘরে দিলাম না যান, হ্যাঁ 3480 টাকা দিলে পারফেক্ট ওয়ান, 4 পিস যেহেতু, এটা আজকে আপনাদের সবার জন্য প্রাইস দিব শুধুমাত্র 2680 টাকা, 2680 টাকা। আপনারা যাচাই করে নিয়েন, এবং আমি যাচাইটা আমার সব জায়গায় করে দিচ্ছি, এরপর আপনি বাহিরে যাচাই করে দেখেন। 2600 কত দিলাম, 80 টাকা, আল্লাহ রে, 2680 টাকায় সাইজ ওয়াইজ অর্ডারটা প্লেস করে দিন। আর যদি নেকটা আপনার মনে ছোট করবেন, আপনি নিজের দায়িত্বে সুন্দর মতো ছোট করে নিতে পারবেন, কিন্তু এটা পাকিস্তানি যা আছে সেম, এখানে কোনো আমরা হাত দিয়ে টাচ করি নাই, সব সেম ইন্সপিরেশন সেম করা হয়েছে, আমি দেখিয়েও দিয়েছি। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আগামী দিন দুপুরে দেখা হচ্ছে। রিলসগুলোতে লাভ লিখতে ভুলবেন না। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।